করে তো সেই পিটার আমি একসাথে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো মান আলাস বানাতিন কেউ যদি তিন টিমের লালন পালন করে ফা আল্লা লালন পালন মানে ফাল্লাহ মাহন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় না তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তাকে কাপড় পরিধানের ব্যবস্থা করে দেয় তার ওয়া আকলাহুন্না ওর খাওয়ার ব্যবস্থা করে দেই তাহলে কুন্নলাহু সিত্রান ইয়ামাল কেয়ামা মিনান নারে বিচারের মাঠে ওই মেয়ে তিনটি বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওই দিকে থাকবে জাহান নাম এই দিকে থাকবে পিতার মধ্যে থাকবে তিনটা মেয়ে মেয়ে তিনটি আল্লাকে বলবে আমার পিতাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা একবারে শক্তভাবে বেঁকে বসবে যতক্ষণ পর্যন্ত তিনটি মেয়ের পিতা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত মেয়ে তিনটি সেখান থেকে সরে যাবে না অন্তরাল হয়ে আছে ওদিক আছে জাহান্নাম এদিক আছে পিতার মধ্যে আছে মেয়েরা দশটা ছেলে লালন পালন করলে এক পয়সা লাভ হবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি তো ছেলেকে পড়াবেন শিক্ষা দিবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি শিক্ষা না দেন এখন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার ছেলে বলছে যে আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর তবু আমার বাপ বিবাদ দেয় না তখন আমি নিরপায়ের জেনার সাথে থাকি যত জেনা আছে সব পাপ আপনার যত মোবাইলে ল্যান্ডা মেয়ে দেখে আপনার ছেলে চক্ষু ঠান্ডা করছে কলিজা ঠান্ডা করছে মন ঠান্ডা করছে সব পাপ আপনার আল্লাহ রাসূল বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মাতের উপরে আমি আশঙ্কা করে গেলাম গোপন পাপের মোবাইলে মানুষ এইভাবে গোপন পাপ করবে এটা রাসুল সাল্লাহ সাল্লাম জানতেন না তবে তিনি বলে যাচ্ছেন আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার আশঙ্কা বাপ ওই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে মায়ে ঘরে ল্যাংটা মেয়ে দেখছে তুমি এই ঘরে ল্যাংটা মেয়ে দেখছো তোমার বোন ওই ঘরে মেয়ে ল্যাংটা মেয়ে দেখছে এক বাড়িতে সব ঘরে ঘরে সব ল্যাংটা মেয়ে নিয়ে আসতো সবাই ব্যস্ত আর তোমার বাপ বৃদ্ধ হয়ে গেছে সেটা একটু বলি তোমার বাপ তাহার যুগ পড়তে উঠে আব্দুর সাহেব চাপ দিয়েছে তখন রাত তিনটায় উঠেছে সুন্দর করে অজু করেছে অজু করার পরে বলছে আচ্ছা একটু টিভিতে কি আছে দেখি তো যেমন টিভি চালু করেছে বিশাল আকৃতিতে ল্যাংটা মেয়ে চলেছে কোথায় যে তা যুগ দিয়ে এই চরিত্র তোমার বাপের এই চরিত্র তোমার দোকানে বসে বসে তোমার বাপ ঘন্টার ঘণ্টা সময় কাটাই এসার সলাত আদায় করতে গিয়ে মাথায় টুপি পড়ে মাথায় দিয়ে দোকানে বসে থাকে দোকানে ল্যাংটা মেন আছে তোমার বাপ এখন বলুক যে আমি ভালো মানুষ আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন হাদিস বোখারি মুসলিম আমি বলেছি বাড়িতে কৃষির রাইউবের মতো করে মার্শালার জারি করে রাখতে হবে কারফু রাত দশটার পরে কেউ এখানে জেগে থাকতে পারবে না এই বাড়িতে রাত দশটার পরে কথা বলা নিষিদ্ধ পড়াশোনা ব্যতীত এটা ঘোষণা থাকবে বাড়িতে তাহলে দশটায় ঘুমিয়ে গেছে পাঁচ ঘন্টা তাহলে কতটা বাজলো তিনটে তিনটেয় আপনি উঠে যান আপনার ছেলে উঠে যাবে নিজ নিজ ঘরে দূরে কাজ সলাৎ আদায় করে আল্লাহকে বলবে যে তুমি আমাকে দেশের সবচেয়ে বড় শিক্ষিত করে দাও তার তো রহমতের অভাব নাই তুমি আমাকে বগুড়া শহরে একটা জমির ব্যবস্থা করে দাও তুমি আমার এই ভ্যানটা ভেঙে গেছে একটা নতুন ভ্যানের ব্যবস্থা করে দাও যা বলতে চাই এখনই বলতে হবে এটাই সময় জীবনে কিছু করতে না পারলে অন্তত এই সময়ে কিছু বলেন চারটা কাজ মনে রাখবেন এক পাঁচাত্তর সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিটা জীবনের জন্য হারাম চিরদিনের জন্য হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যদিও আজকে আব্দুর রহমানের আব্দুর রহিমের বক্তব্যের পরে আমাদের বক্তব্য চলে না তারপরেও আমি যেহেতু এসেছি কেমনে ফিরে যাই এটা একটা কেমন কেমন লাগে তাই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি নাহলে আমিও চাচ্ছিলাম যে যা হয়েছে হয়েছে সালাম দিয়ে চলে যাই আবদুল্লাহ কি বলেছে আমি তখন শুনিনি আমি আপনার কাছে যেটা বলছি আপনি আমার দিনী ভাই দিনী বোন নিজের ছেলে মেয়ের জন্য যেমন বলেন আবদুল্লাহ আব্দুর রহমান করেন বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ সোনারে আল্লাহ কারো যদি তিনটা মেয়ে থাকে তাকে ভিত্তে শিখিয়ে দেয়

আমি কয়েক মিনিট পরই কথা শেষ করব ইনশাআল্লাহ তুমি একটু ধৈর্যের পরিচয় দিবা দয়া করে কোনো কাজ দেখায় না এখন আর এত দীর্ঘ সময় অপেক্ষা করছি আমি তোমার জন্যই সম্মানিত দিনী ভাই বোন জাবের রাজি আল্লাহ বলছেন রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম যুদ্ধে আমিও শরিক হয়েছিলাম রাসুলের সাথে মদিনে ঢুকবো আল্লাহ রাসূল বলেন এখানে সবাই থামো থাকো সকালে বাড়ি যাব। আমি যা বের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি এই ছেলেরা তোমরা যারা আল্লাহর জন্য আদায় করতে চাচ্ছিলে এক মিনিট আল্লাহ আমি এক মিনিট এই ছেলে শোনো আমি মসজিদ বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে যাই রাজশাহীতে তো দেখি গাড়ির গায়ে লেখা আছে এলাল্লাহ। তো আমি বুঝতে পারিনি আচ্ছা দাওয়ায় আল্লাহ কি জিনিস তো কয়েকদিন দেখার পরে একদিন বলছে আব্বু আব্দুল্লাহকে আব্বু আর দাওয়া এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি প্রায় তিরিশ বছর যাবৎ দাওয়াত দিতে দেখলাম আর আমিও দেশ বিদেশ মোটামুটি ভালো ঘুরলাম তাতে দেখছি যে আমরা হচ্ছি ইহুদি খ্রিস্টানদের দাস দাসী নইলে আমরা যারা বাংলাদেশি ইঞ্জিনিয়ার তারা হলাম পদ্মা সেতুর লেবার আর ওরা হলো পরিচালক টাকা আমাদের সবকিছু ওদের তো নিজেকে দাসদাসী থেকে মুক্ত করতে হলে কোরান সুন্দর করে শিক্ষার এবং আঁকিতে সুন্দর করে সংশোধনের বিকল্প পথ নেই তাই আমি চিন্তা করলাম একবারে সারা বাংলাদেশ জুড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়ে আমি সারা বাংলাদেশ জুড়ে মুক্ত পরিচালনা করব সে উদ্দেশে জামিয়া সালাফের একটা শাখার নাম দিয়েছি আর দাওয়ায় আল্লাহ আল্লাহর পথে দাওয়াত মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম দাওয়াতি কার্যক্রম মসজিদ ভিত্তিক চলবে আপাতত সাড়ে চারশো মসজিদ চালু আছে জামিয়া সালাফের পক্ষ থেকে সাথে সাথে সারা দেশ থেকে মসজিদের এমামেরা ফিরি যাবে ফিরি খাবে ফিরি আসবে ফিরি বই পাবে আবদুল্লার লিখা এই সিলেবাসের উপরে এটা চালু করেছে আপনি প্রশিক্ষণে যাবেন খুব উচ্চমানের শিক্ষক রাখা আছে প্রশিক্ষণের জন্য অনেক টাকা বেতন দিয়ে আপনি ফ্রি যাবেন ফিরি থাকবেন ফিরি আসবেন একমাত্র আপনার মসজিদে আকিদা আদর্শ কোরআন শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করার জন্য জামিয়া সালাফের পক্ষ থেকে এটা একটা বড় পদক্ষেপ আলি পত্রিকা বারো জন মুফতি দিয়ে দেখা হয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আপাতত এই দেশে এই মানের কোন পত্রিকা নেই আল জামিয়া সালাফের একটা বড় শাখা আল অনলাইন ইতেসাম টিভি যেটা জামিয়া সালাফের সেটা তো সব সময় বলি সবচেয়ে বড় প্রতিষ্ঠান বাংলাদেশে শিক্ষা মানে আয়াতনে বাংলাদেশের জামিয়া সালাফের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আয়াতনে রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া ডাঙ্গি প্রায় প্রায় চল্লিশ বিঘা জমির উপরে মে শাখা আপনার এতে তানরে ষাট থেকে সহাত্তর বিঘা জমির ওপরে দিনাজপুরে যেটা প্রায় বিশ বিঘা জমির ওপরে আয়াতনে সবচেয়ে বড় শিক্ষক সংখ্যায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা জামিয়া সালাফায় শিক্ষক গুনে ইন্ডিয়ান শিক্ষক সৌদি শিক্ষক বাংলাদেশি শিক্ষক দামি দামি শিক্ষক মানে তাদের বেতন লাগে দুই চব্বিশ পর্যন্ত বত্রিশ লক্ষ দুই হাজার পঁচিশে এসে কত লাগবে তা আমার কাছে হিসাব এখনো আসেনি এটাই হচ্ছে আপনাদের জামিয়া সালাফিয়া এইটাকে আপনি মনে রাখবেন শ্রম রসুল সালাম এবার জাহেলিয়াতকে লাথি মেরে মেয়েদের মর্যাদা দিতে গিয়ে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইন্নলিয়াহুদা আনুয়ে জাহাজত যখন ইহুদিদের মধ্যে কোন মেয়ে ঋতুবতী হতো তখন তারা তাদেরকে বাড়ির পিছনে রেখে আসতো ছি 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 ও পচে গেছে ওর সাথে কথা বলা হবে না ও যেন বিছনায় হাত না লাগায় ও ভাতের পাতিলে হাত না লাগায় তাকে পিছনে রেখে দিয়েছে সাহাবিগণ বলেন আল্লাহর নবী এই যে মহিলারা ঋতুবতী হলে ইহুদিরা এরকম করছে তো আপনি কি বলছেন তখন আল্লাহ রসুল বলছেন নেকা। ঋতুবতী মহিলার সাথে স্ত্রী মিলন ব্যতীত যা কিছু তোমার শান্তি তৃপ্তির জন্য তাই করো ঋতুবতী হয়েছে তাতে কি হবে তোমার বিছানে থাকবে তোমার সাথে থাকবে তোমার সাথে কথা বলবে তোমার সাথে মান সম্মান ভোগ করবে তোমার সাথে খাবে তোমার সাথে চলবে যে কোনো প্রয়োজনেও তোমার সাথে থাকবে হাদিস বোখারি মুসলিম এই ঘোষণা যখন আল্লাহর নবী দিলেন তখন ইহুদিরা বলল মায়রুদা হাজার রাজুম আইয়াদান ফিয়ামরিনা কুলসাইনি খালে পানফি আরে কেমন মানুষ গো মোহাম্মদ কত খারাপ মানুষ শুধুমাত্র আমাদের বিরোধিতা করা তার কাজ শক্তটিও আমাদের বিরোধিতা করে এমনকি কি ঋতুবতী নারী হলেও সে আমাদের বিরোধিতা করে সে এই ঘোষণা দিয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্নী কুনতু ইক্তাসালতু মান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে নাইন ওয়াহিদুন কালামা জোনব আমি এবং আল্লাহর নবী অপবিত্র অবস্থায় এক পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম এই কথা বলার পরে তিনি বলছেন ফা আমার আমি তিনি আমাকে আদেশ করতেন না না আত্মাজেরা আমি ঋতু অবস্থায় স্ত্রী অঙ্গে একটি অতিরিক্ত কাপড় ব্যবহার করব ফা ইউবা তারপর তিনি আমার শরীরের সাথে শরীর মিশিয়ে থাকতেন ইউবাশের মানে আমার শরীরের মাঝে আর রাসূলের শরীরের মাঝে কোনো কাপড় থাকতো না ওয়ান তখন আমি ঋতুবতী ইহুদি বলেছো পচে গেছে বাড়ির পিছন দিকে রেখে আসো ছাই তোলা প্লেটে থাকে খেতে দিতে হবে ময়লা গিলেসে তাকে পানি দিতে হবে ও যেন বাড়ির ভিতরে না আসো বিছনে হাত বিছানে হাত লাগাতে পারবে না পাতিলে হাত লাগাতে পাবে না আয়ে সরেজি আল্লাহ তালান হাবালেন আল্লাহর নবী আমার গায়ের সাথে গাও লাগিয়ে কাপড় ছাড়াই রাত অতিবাহিত করতেন আয়ে সরোজ ইল্লাহ তারান বলেন ওয়ান না হু ইখরোজ রা ওয়ানা মোতাকেব তিনি এ থেকাফ অবস্থায় ই তে বসে আছেন মাথাটা আমার দিকে আগিয়ে দিয়েছেন লেয়াজ সেলাহু যাতে করে আমি তার মাথাটা ধুয়ে দিই ওয়ানা হায়েজ তখন আমি ঋতুবতী মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম নারীদের সাথে যা আচরণ করেন তা আয়েশার মাধ্যমে জাতি সামনে দিয়ে গেছেন আয়ে সারাজি আল্লাহ তালানহা বলেন আমি আশ্রাবুল মা পানি পান করতাম গিলাসে সুমাউনা বেলহু আমি তারপর রাসুলের হাতে দিতাম ফয়েদা ফাহওয়ালা মওজে ফিয়ে গিলাসের ওখানে মুখ লাগাতেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি তখন আমি ঋতুবতী এই কথা আয়ে সারাজি আল্লাহ তালানহা বলেন আয়েশ আর জি আল্লাহ বলেন আন্নবী ও সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম ইয়াত কফি হিজরি আল্লাহর নবী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে কোরাণ মাজিদ পড়তেন তখন আমি ঋতুবতী কোরান মাজিদ আল্লাহর দ গ্রন্থ পাক পবিত্র গ্রন্থ আয়েশ আর ঋতুবতী মহিলা তার উরু রানের ওপরে মাথা রেখে আল্লাহর নবী কোরান মাজিদ পড়তেন আয়েশারা জি আল্লাহ তালানহা বলেন একদা আল্লাহর নবী বললেন না বেনিল খোমরা খুমরা মসজিদ আয়েসা মসজিদ থেকে তুমি চাটা ইটা দাও আমি বললাম এ আমি ঋতুবতী আল্লাহ রসুল বললেন ইন্না হাইজা দেখে আয়েসা তোমার ঋতু তোমার হাতে লেগে নেই সম্মানিত দিনী ভাই বোন আমি বলছিলাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম নিজে নারীদের সাথে কি আচরণ করতে হবে তা দেখিয়ে গেছেন যখন তারা ঋতুবতী আর যারা ভালো তারা কিভাবে চলবে স্বামীর সাথে সাংসারিকভাবে তা পূর্ণ মান দিয়েছেন তাতে তিনি বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ নারীদের সম্মান অনেক বেশি তারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা একটু থামেন শেষে চলে আসে কেউ কি গেছে এর জন্য রুমাল নিয়ে একটু থামেন যারা রুমাল নিয়ে যাচ্ছে ওদের হাতে দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক আপনি চলে যাবে সামনে দিয়ে আপনি কিছু দিলেন না এমনটা যেন হয় না নইলে যেটুকু দেওয়ার মনে করেছিলাম সেটুকু ক্ষতি হয়ে যাবে ওটা হবে রাসুল সাল্লা সাল্লাম বলেছেন তোমরা যাও আমি আলোচনার শেষে চলে এসেছি সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম নারীদের ব্যাপারে বললেন ওরা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচক্্ত সলা দুই রামজান মাসে রোজা এই ছেলে একটু থামো ও যে ওরা আসছে তারপরে উঠব আমরা দুই হচ্ছে পাঁচ অক্টো সলাত রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার হচ্ছে জেনায় লিপ্ত না হওয়া মহিলারা যদি জীবনে এই চারটা কাজ করতে পারে তাহলে তারা জান্নাতে চলে যাবে সম্মানিত দিনী ভাই বোন যাওয়ার আগে আর একটা কথা মনে রাখবেন কেন নির্যাতন কিতার প্রতিকার এই বই স্টেজে আছে সাথে সাথে কেন হব অবরোধ বাসিনী বেগম রোকেয়ার বিরুদ্ধে যেটা লিখা হয়েছে সেটাও এখানে আছে সম অধিকার নয় মর্যাদা চাই এই বই এখানে স্টেজ আছে আবদুল্লার বই আছে ফিলিস্তিনের ব্যাপারে অতীব গুরুত্বপূর্ণ বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা সেটাও আছে আমি খাকসার সাধারণ মানুষ যা লিখেছি তা আছে দুয়ার ওপরে এবং উপদেশ আজকের যে আলোচনা করছিলাম এটা উপদেশ বয়ে আছে সকল দিনই ভাই বোনকে আমি আমাদের আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে আদা আল্লাহকে সম্ভব পর যতটুকু সম্ভব হয় সহযোগিতা করার অনুরোধ জানিয়ে কয়েকটি প্রশ্নের উত্তরে চলে গেলাম যে যেখানে আছেন চলা পথ বন্ধ করে প্রশ্নগুলির